একের পর একজন পাবলিকলি গুম হয়ে যাচ্ছে, পার পাচ্ছে না বড় বিজনেসম্যানও। তাদেরকে কে গুম করছে এবং কেন? তারা কি আদেও ফিরে আসতে পারবে তাদের পরিবারের মাঝে? স্বাধীন দেশে একটা স্বাধীন স্ট্যাটাসও লাইফটাকে অদৃশ্য করে দিতে পারে। এমনই এক গল্প নিয়ে তৈরি করা হয়েছে আমাদের আজকের ভিডিওটি। হ্যালো সিনে লাভার্স, আজকে আপনাদের মাঝে রিসেন্টলি হইচইতে মুক্তি পাওয়া থ্রিলার জনরার এমন এক ওয়েব সিরিজ এক্সপ্লেন করতে যাচ্ছি, যেটা দেখে আপনার মাথার ভিতর একের পর এক প্রশ্ন ঘুরপাক খেতে থাকবে আর শেষে টুইস্ট আপনার মাথার উপর দিয়ে যাবে। সো হাই, আমি আকাশ, DramaXplain বাই আকাশের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সিরিজটিতে বর্তমান ও পেছনের ঘটনা একসাথে থাকার কারণে একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। সিরিজের শুরুতে শফিক নামের এক ব্লগার একটা স্ট্যাটাস দেয়, যা দেখে তার ফ্রেন্ড ফোন দিয়ে ডিলিট দিয়ে দিতে বলে। কিন্তু তার কথা হচ্ছে সে তার মনের কথাও কি লিখতে পারবে না, এবং তাকে নিয়ে চিন্তা করতে না করে দেয়। এরপরে সে বাসায় যাওয়ার পথে দেখা যায় দুইটা লোক তাকে ফলো করছে এবং এক পর্যায়ে তাকে গাড়িতে করে নিয়ে যায়। সে ঘটনা 3 বছর পরে। এটা হচ্ছে সেই ছেলেটা, মানে শফিকের মা আনোয়ারা। সে তার ছেলের নিরুদ্দেশের জন্য আন্দোলন করছে তার ছেলেকে ফিরে পাওয়ার জন্য 3 বছর ধরে। আর এখানে যারা আছে তাদের সবারই কেউ না কেউ নিখোঁজ হয়েছে। তো এ হচ্ছে বাংলাদেশের একমাত্র বিজনেস আইকন আনিস আহমেদ। তো এ হচ্ছে তার এক বিজনেস পার্টনার। সে শুনছে আনিস নাকি পলিটিক্সে জড়াতে চাচ্ছে, সেটা সত্যি কিনা? আর যদি তাই হয় তাহলে তাকে সাবধান করে দেয়, পলিটিক্সের ভিতর পা রাখলে তার অবস্থা খারাপ হতে পারে। এটা সেটা বলে তাকে বুঝ দেয়, কিন্তু যাই হোক না কেন সে তার সিদ্ধান্ত থেকে একটু লড়বে না। আনিস কথা শেষ করে ড্রাইভারকে কল করে, বাট রিসিভ হয় না। দেখা যায় সে গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তখন সে ড্রাইভারকে বাসায় যাওয়ার ভাড়া দিয়ে সে নিজেই ড্রাইভ করে। কিছুটা পথ আসার পরে তাকে কেউ ফোন দিতে থাকে, বাট কয়েকবার ফোন করার পরে ফোন রিসিভ করে এবং তাকে বলা হয় সে অফিসার এমদাদ বলছে, তার ছেলে কিছু একটা করেছে, তাই তাকে একটা জায়গা আসতে বলে। তো সে সেই জায়গা আসার পরে কেউ একজন তাকে মুখোশ পরিয়ে একটা ঘরের ভিতর আটকে রাখে। সে অনেক কিছু জানতে চাইলেও কোনো উত্তর আসে না। আনিসের স্ত্রী রেজওয়ানা, সে আনিসের জন্য খাবার টেবিল অপেক্ষা করছে, কিন্তু তার ফোন বন্ধ বলছে। এ হচ্ছে তাদের একমাত্র ছেলে রাকিন। তাকে কেউ একজন ফোন করে জানায় তাদের কি নাকি একটা কাজ হয়ে গেছে, আর সে কারণেই এই রাত 3টার সময় কোথাও একটা যাচ্ছে। তার মাথাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কোনো কাজ হয় না। পেছনের ঘটনা, তারা কবর জিয়ারত করে আসার পথে রেজওয়ানা তাকে রাকিনের কাছে সরি বলতে বলে, সে নাকি তার সাথে কি একটা করেছে। তাই বাসায় এসে সে রাকিনকে ঘুম থেকে তুলে তার কাছে সরি বলে এবং তার লাইফকে কন্ট্রোল করতে বলে। হয়তো এই বয়সে বেশি উড়ে বেড়াচ্ছে। আনিস কোথাও একটা চলে যায়। পরের সিনে রেজওয়ানা কাজ করতেছিল, তখন কেউ একজন তাকে জানায় আনিস আসছে। বাহিরে দেখা যায় আনিস স্থানীয় কিছু মুরব্বীদের এক করে তাদেরকে কক্সবাজার ঘুরতে নিয়ে যাবে এই কথাটা জানায় এবং তার বিনিময়ে তাদের থেকে দোয়া চায়। সিন আসে এখানে। তো সে হচ্ছে বাংলাদেশ প্রতিশ্রুতি পার্টির লিডার আমিনা। তো এখানে আমিনা সাংবাদিক ডেকে তাদের নমিনি হিসেবে আনিসকে নেওয়া হয়েছে সেটা জানায় এবং আনিসও কিছু বক্তব্য রাখে। আনিস ওখান থেকে বের হয় তার বিজনেস পার্টনার এবং বন্ধু শাহেদের সাথে দেখা করে এবং তাদের ভিতর কি কথা হয় তা বোঝা যায় না, বাট এমন কিছু কথা হয় যার ফলে শাহেদ রেগে যায়। তারপরেই তো আনিস মিসিং হয়ে যায়। আনিস নিখোঁজ 3 দিন হয়ে গেছে, কিন্তু তার এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। সেটাই মিডিয়াকে জানাচ্ছে রেজওয়ানা এবং সে যে সিসিটিভি ফুটেজ আছে তা নিজে চেক করে দেখতে চায়। সামনে তার স্বামীর ইলেকশন, সেখানেও তার থাকা প্রয়োজন। এদিকে পুলিশ একটা সিসিটিভি ফুটেজ পেয়েছে যেখানে আনিসকে একটা বন্ধ বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয় এবং 4 ঘন্টা পরে কালো রঙের 3টা ব্যাগ নিয়ে বের হয়। এ দ্বারা কি বোঝায় আশা করি বুঝতেই পারছেন, আর তারাও সেটাই ভাবছে। সিন একটা পার্টিতে, সেখানে রাকিনকেও দেখা যায় এবং একটা বডি দেখা যায় যেটাকে কেউ একজন ছুরি টুরি নিয়ে কিছু একটা করার জন্য প্রস্তুত হচ্ছে। পরের সিনে দেখা যায় মারিয়া নামের একটা মেয়ে তার বাবাকে খুঁজে পেতে রাস্তায় নেমেছে। তার বাবা 18 দিন ধরে নিখোঁজ, কোনো খবর নাই, তাই সে প্রশাসনের কাছে এর উত্তর চায়। পরের সিনে এক সভায় আনিসের বিরোধী দলের লোককে যখন তার গুম হওয়া নিয়ে প্রশ্ন করা হয় তখন সে আরেকজনের নিজেকে নিজে গুম করার একটা ঘটনা বলে এবং সেটার সাথে আনিসের একটা লিঙ্ক করে দেয়, মানে বোঝাতে চায় সেরকমই সে একটা করেছে। তো এক দলের হয়ে আরেক দল ভালো মন্তব্য করবে না, এটাই স্বাভাবিক। তাই এই নিয়ে আমাদের কোনো চুলকাচুলকির দরকার নাই। চলুন আমরা সামনে এগোই। পুলিশ সেই 3টা কালো পলি খুঁজে বের করে এবং তা তদন্ত করে এইগুলা পায়। একটা টিভি প্রোগ্রামে আনিসকে জিজ্ঞেস করা হয়েছিল যখন সে কাজের প্রেশার থাকে তখন সেটাকে কিভাবে সামলে নেওয়ার চেষ্টা করে। তার উত্তর ছিল একটা মুভিকে কেন্দ্র করে। যদি সে অদৃশ্য হয়ে যেতে পারত তাহলে ভালো হতো। তার আশেপাশের লোক তাকে নিয়ে কি ভাবছে বলছে তা দেখতেও শুনতে পেত। চাইলে আপনি নিজেও এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। তো এই প্রোগ্রামটি আনিসকে ছেড়ে দেখানো হচ্ছিল। আনিস এখান থেকে বের হবার রাস্তা খুঁজতে থাকে, বাট পায় না। তখন দরজার নিচ দিয়ে তাকে একটা কাগজ দিয়ে যায়, যেটা তারই লেখা একটা কবিতা, যে কবিতার মর্মার্থ এরকমটা: তাকে এখানে তার কাছের কিংবা নিজ রক্তেরই কেউ বন্দি রাখতে পারে, এমনকি সেটা তার ছেলেও হতে পারে। সিন পিছনে রাকিন কার্ড খেলে একের পর এক হেরেই যাচ্ছিল। পরবর্তীতে কার্ড নিয়ে অনেক টাকা তুলে নেয়। তো সেই টাকার হিসাব বাসায় বসে তার মা বাবা মিলাতে পারছিল না, তাদের ছেলে এত টাকা দিয়ে কি করে। তো এটাই আনিসকে জিজ্ঞেস করতে বলা হয়। সে রাকিনকে ডেকে জানায় সে যে টাকা খরচ করছে তার হিসাব তারা মিলাতে পারছে না। ছেলে ডিরেক্ট যা বলার বলতে বলে। আনিস তাকে কিছু কথা শোনায় এবং তাকে ওয়ার্নিং দিয়ে দেয় যদি সে পড়াশোনা বাদ দিয়ে এভাবে আর একবার খরচ করা শুরু করে তো সে তাহলে তার থেকে কার্ড নিয়ে নেবে। রাত্রে আনিসকে তাদের সিকিউরিটি সার্ভিস থেকে ফোন করে জানানো হয় তার ছেলে কোনো একটা লোককে গাড়ি দিয়ে মেরে দিছে, তাই তাকে দ্রুত আসতে হবে। তো সে ওখানে যায় এবং সিকিউরিটি থেকে জানতে পারে লোকটিকে হসপিটাল পাঠানো হয়েছে এবং তারা গার্ড বাদে বাহিরেরও কয়েকজন লোক এই ঘটনাটি দেখেছে এবং তারা রাকিনের উপর চেতে আছে। আনিস রাকিনের সাথে কথা বলতে গেলে উল্টো রাকিন তাকে অফার করে, হয় তার খরচ অফ করবে নয়তো তাকে পুলিশের হাতে তুলে দেবে। একজন বিজনেসম্যান এবং তার পাশাপাশি বাবা হিসেবে সে কখনোই চাইবে না তার ছেলেকে পুলিশ নিয়ে যাক। সিন বর্তমানে আনিসের পার্টির লিডার আমেনা তার বিরোধী দলকে দোষারোপ করছে, আর এটাই স্বাভাবিক, সবই রাজনীতির খেলা। রেজওয়ানা রাকিনকে ডেকে জিজ্ঞেস করে তার বাবা নিরুদ্দেশ হয়েছে অনেকদিন হয়ে গেল, কিন্তু তার চলাফেরায় কোনো পরিবর্তন দেখছে না, তার আগের মতনই দিন চলছে। তার বাবার জন্য তার কি কোনো কষ্ট হচ্ছে না? তার সমস্যা কি? তার কথা হচ্ছে তার বাবার জন্য খারাপ লাগে, তাই বলে কি সে এখন বসে বসে কাঁদবে? তাহলে কি তার বাবা ফিরে আসবে? তো এখানে আশা করি একটা বিষয় ক্লিয়ার হয়েছে, রাকিনের সাথে তার মায়ের যে সম্পর্কটা আছে তার বাবার সাথে অতটা গভীর সম্পর্ক না, মানে সে তার বাবাকে অতটা দেখতে পারে না, কিংবা বলতে পারেন সে বাসা থেকে স্বাধীনতা পেয়ে অনেকটা দূর ফ্রেন্ডের সাথে মিশে চলে গেছে। কথা আছে না, সঙ্গদোষে লোহা বাসে, ঠিক এরকমটা হয়েছে রাকিনের সাথে। তো যাই হোক, রেজওয়ানা একে তো আনিসকে নিয়ে ভেঙে আছে, তার উপর ছেলের এরকম কথাবার্তা। এখানে রাকিনের সাথে একটা মেয়েকে কথা বলতে দেখা যায়, বাট সেই মেয়েটা আসলে কে তা দেখানো হয় না। রেজওয়ানা অফিসে বসেছিল, তখন কেউ একজন ফোন দিয়ে তার কাছে টাকা চায় এবং ফোন কেটে বন্ধ করে দেয়। রেজওয়ানা সেই নাম্বারে ফোন দিয়েও আর লাইনে পায় না। এদিকে আনিসকে বেশ খারাপ অবস্থায় দেখা যায়। তাকে খাবার দিয়ে গেলে সে খাওয়া শুরু করে এবং এক পর্যায়ে খাবারে কিছু একটা মেশানো থাকায় ওখানেই সেন্স হারিয়ে ফেলে। রাত্রে রেজওয়ানা শুয়েছিল, তখন পুলিশ অফিসার সেলিম ফোন করে তাকে একটা মর্গে যেতে বলে। তারা একটা বডি পেয়েছে এবং সেটা আনিসের হতে পারে বলে সন্দেহ করছে। পরের সিনে রেজওয়ানা রাকিনকে ডিএনএ টেস্টের জন্য সে হসপিটালে নিয়ে যেতে চায়, বাট সে রাজি না। তখন তাকে কোনোভাবে হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করে রাজি করে। মানে এটা আসলেই তাদের ছেলে কিনা সেই বিষয় নিয়ে আমার সন্দেহ হচ্ছে। যাই হোক, এদিকে মারিয়া নামের সেই মেয়েটি দাবি করছে যে বডিটা পাওয়া গেছে সেটা তার বাবার, তা প্রমাণ করতে সে আইনের সব নিয়মকানুন মানতে রাজি।
সিন পেছনে সেই প্রোগ্রামটায় তাকে জিজ্ঞেস করা হয় সে মৃত্যু নিয়ে কিছু ভেবেছে কিনা। তখন সে হুমায়ুন ফরিদের একটু উক্তি জানায়, মৃত্যুকে ভয় না পেয়ে আলিঙ্গন করতে হবে। তার মতে মৃত্যু থেকে মৃত্যুর অপেক্ষা করাটা হচ্ছে সব থেকে কষ্টের, যেটা আমি মনে করি। যদি কেউ সহজ স্বাভাবিকভাবে মারা যায় সেটা হচ্ছে সুন্দর। তার ইচ্ছা সে যেন ঘুমের মধ্যে সুন্দর এক স্বপ্নের মাধ্যমে স্বপ্নের জগৎ দিয়ে মারা যায়, এটাই হবে তার সুন্দর মৃত্যু। কথাগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। এদিকে আনিসকে সেই রুমেই দেখা যাচ্ছে এবং সে খবরের মাধ্যমে জানতে পারে বাইরে তার ডেড বডি নিয়ে বেশ হাউকাউ লেগে গেছে। সে এটা ভেবেই তো অবাক, মানে একটা লোক বেঁচে আছে এবং সে যদি জানতে পারে তাকে লোকজন মৃত বলে জানছে, সেটা কি অবাক হওয়ার বিষয় না? সে সিসি ক্যামেরার সামনে দাঁড়িয়ে তাকে কেন কিডন্যাপ করা হয়েছে তা জানতে চায়, বাট কোনো রেসপন্স পায় না। হসপিটালে সব সাংবাদিক ও যাদের লোক হারিয়েছে তারা সবাই ডিএনএ রিপোর্টের অপেক্ষা করছে। এই পরিস্থিতিতে যাদের লোক হারিয়েছে তাদের মনের ভিতরে কোন প্রতিটা সময় কিভাবে কাটছে শুধু তারাই বুঝতে পারছে। এখানে বড় অফিসারকে তার উপর থেকে ফোন দিয়ে কোথাও একটা যেতে বলে। অন্যদিকে দেখা যায় একটা লোক কবর খুঁজতেছে, তাকে কে নাকি বলেছে এবং রাত্রে নাকি একটা লাশ আসবে। এদিকে ডক্টর এসে জানায় তাদের কারো ডিএনএর সাথে এই বডির ম্যাচ করেনি। রেজনার কান্না দেখে আনোয়ারা তাকে সান্ত্বনা দেয় এবং তাদের নিখোঁজের খোঁজে একটা আন্দোলন গ্রুপ রয়েছে, সে গ্রুপের সাথে যুক্ত হতে পারে, তারা একসাথে মিলে আন্দোলন করে যাবে। শাহেদ আনিসের বাসায় আসলে রেজনা তাকে এখন আসছে কেন সেটা জিজ্ঞেস করে। তার বন্ধু গুম হয়েছে অনেকদিন হয়ে গেছে আর সে এখন আসছে তার খবর নিতে। তো শাহেদ জানায় কাজের চাপে আসতে পারে নাই। এরপরে রেজওয়ানাকে সান্ত্বনা দিতে তার পাশে এসে বসে এবং সান্ত্বনা দেয়। পরের সিনে শাহেদ একটা লোককে তাদের কোম্পানির লসের কারণে ইচ্ছে মতন মারধর করে, বাট লোকটার ফেস দেখানো হয় না, কিন্তু এই লোকটা কি দেখানো হয়? তাহলে ওটা কি এই লোকটাই? সিন রাস্তায় আসলে দেখা যায় নিখোঁজের খোঁজে সংগঠনের সবাই একসাথে তাদের হারানো মানুষদের খুঁজে বের করার জন্য রাস্তায় নেমেছে। তখন কেউ একজন রেজওয়ানাকে ফোন করে এখান থেকে চলে আসতে বলে, বাট সে তাকে উল্টো ধমকিয়ে ফোন রেখে দেয়। এখানে একটা নিউজে শাহেদ আনিসকে নিয়ে বেশ গর্ববোধ করার মতন কিছু কথা বলে এবং আনিস ইলেকশনে দাঁড়ানোর কথা শুনে নাকি বেশ খুশি হয়েছিল। এই খবরটা আনিস তার রুমে বসে দেখতে পায়। তবে শাহেদের কথার সাথে আনিসের মুড যেন পরিবর্তন হতে থাকে। তার ভাবনার রিয়াকশন দিয়ে সিন পিছনে আসে। সে শাহেদের সাথে দেখা করে এবং শাহেদ তার পলিটিক্সে জড়ানো নিয়ে অনেক কথা শোনায়। সে জানিয়ে দেয় যদি তার সাথে বিজনেস করতে তার অসুবিধা হয় তো সে তাহলে বিজনেস ছেড়ে চলে যাক, সে একাই সামলে নেবে। আর এটাই ছিল তাদের দুজনের মাঝে কথা, যা এর আগেও সেই শুরুতে দেখানো হয় কিন্তু শোনানো হয় না। সিরিজটি শেষ হবার আগে আনিসের গুম হওয়ার পেছনে কার হাত থাকতে পারে বলে আপনার মনে হয় কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন।
তো এ হচ্ছে JKB মানে জনতা কাতার পার্টির লিডার বদরুল। আনিস তার সাথে কথা বললে সে আনিসকে তার দলে জয়েন হতে বলে। সে ওই দলে কেন জয়েন হয়েছে জানতে চাইলে সে জানায় সে বাঘের রাজ্যে বিড়াল হতে চায় না, বিড়ালের রাজ্যে বাঘ হয়ে থাকতে চায়। পরের সিনে তার সাথে নাকি রেজওয়ানার দেখা করার কথা ছিল, তো সে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে কিনা সেটাই জানতে চাইছে তার লোকের থেকে। বাট সে জানায় এরকম কোনো নাম তাদের লিস্টে নাই, আর সম্ভবত এটা বর্তমান সিন হবে। পুলিশ অফিসার রেজওয়ানার সাথে দেখা করে এবং আনিসের নিরুদ্দেশ হওয়ার পেছনে সে কাউকে সন্দেহ করে কিনা সেটা তার থেকে জানতে চাইলে সিন আসে পেছনে। আনিস কোনো একটা হোটেলে ছিল, তখন শাহেদ এই বিজনেস নিয়ে মিসবিহেভ করে আর উল্টাপাল্টা কথা বলে, যে কারণে রেজওয়ান আর শাহেদের উপর সন্দেহ হয়। তার পাশাপাশি রাকিনের ব্যাপারেও অফিসার ব্যাপারটা ক্লিয়ার করতে চাইলে সে বিষয়টা এড়াতে বলে এবং তার মতে ছেলে তার বাবার সাথে খারাপ ব্যবহার করলেও সে তার বাবাকে গুম করতে পারে না। রাকিন এদিকে সোনিয়ার সাথে ড্রিঙ্ক করছে আর রাত কাটাচ্ছে এবং সোনিয়াকে তার সাথে সারা জীবন থাকার জন্য রাজি করাচ্ছে। আনিসকে একটা কাগজে করে পত্রিকার কিছু কাগজ কেটে দিয়ে যায়, যেখানে শাহেদকে নিয়ে বেশ বড় বড় হেডলাইন দেওয়া ছিল। আনিস ধরেই নিচে তাকে শাহেদ আটকে রাখছে। তো সে হচ্ছে আনোয়ারার স্বামী। সে আনিসের এক কবিতা আবৃত্তির ভিডিও ক্লিপ দেখছিল, যেটা নাকি এখন বেশ ভাইরাল হয়েছে। তখন আনোয়ারা জানায়, যখন মানুষ বেঁচে থাকে তখন তার মূল্য থাকে না, কিন্তু সে মরে যাওয়ার পরে তার মূল্য বুঝতে পারে। কথাটা বর্তমান সময়ের সাথে মিলে পারফেক্ট একটা লাইন। সিন এখানে আসলে আজাদ আমিনাকে জানায় নমিনেশনের সময় এগিয়ে আসছে, আর এখন তাদের কাছে ভালো কোনো প্রার্থীও নাই, তাই যদি তাকে প্রার্থী হিসেবে নমিনেশন দেওয়া হতো। তার এই কথা শুনে আমিনা উল্টো তাকে তাদের কমিটি থেকে বের করে দেওয়ার ওয়ার্নিং দিয়ে দেয়। শাহেদ রেজওয়ানার কাছে এসে জানায় সে ওই দিন বেশি লাল পানি খেয়ে কি না কি বলে ফেলছে, সেটা আবার পুলিশকে বলতে হবে। ঠিক তখনই অফিসার চলে আসে এবং তাকে নিয়ে যায়। অবশ্য তার কাছে লাইসেন্স ছাড়া পিস্তলও পায়। এবার আপনার সন্দেহের লিস্টে আরেকজন অ্যাড হতে যাচ্ছে। আনিস এখানে বসে একটা নিউজ দেখতে পায়, যেখানে অফিসার বলছিল তারা শাহেদকে গ্রেফতার করেছে এবং সেখান থেকে একটা ঘটনা জানতে পারছে, যা হলো আনিস তাদের যৌথ অ্যাকাউন্ট থেকে ৬০ লাখের মতন টাকা উঠিয়েছে, যা কেউ জানে না। তাদের মতে যদি এই টাকার হদিস খুঁজে বের করতে পারে তাহলে তারা আনিসের গুম হওয়ার ব্যাপারে কিছুটা হলেও তথ্য পাবে। এবার আনিস আরেক ভাবনায় পড়ে যায়। সিন পেছনে আনিস ইলেকশনে জয়েন করবে, কিন্তু সে বিষয় নিয়ে তার কোনো মন্তব্য জানা হয়নি, তো সেটাই জানতে চাচ্ছে তার কি অপিনিয়ন। তার মতে তার পলিটিক্সে জয়েন হওয়া উচিত হয়নি, এটা তার স্বামীর ভালোর জন্যই বলছে একজন স্ত্রী হিসেবে।
এখানে তারা সবাই মিটিং নিয়ে বিজি, কিন্তু আনিস কারোর সাথে চ্যাটিংয়ে বিজি। আনিস মিটিং সেরে বাহির আসলে সে কোনো একটা মেয়ের সাথে কথা বলে এবং তারা নাকি অনেকদিন ধরেই এভাবে কথা বলে যাচ্ছে। এবার তাদের দেখা করা উচিত। তারা দুজন একসাথে তাদের কাজে বের হয়েছে। আনিস রেজওয়ানাকে তার কনফারেন্সের জায়গা নামিয়ে দিয়ে তার একটা কাজে যাবে। আনিসের যে হোটেলের কাজ, রেজওয়ানা জানায় তাদের কনফারেন্সও সেখানেরই আরেকটা ফ্লোরে। এদিকে আনিসকে কেউ একজন ফোন করেই যাচ্ছে, তার রিয়াকশন দেখে মনে হচ্ছে সেই মেয়েটি হবে। তারা হোটেলে আসার পরে রেজওয়ানা দেখতে পায় তার একটা কাজের কপি ফেলে আসছে, তাই সেটা একাই নিয়ে আসতে যায় বাসায়। তো আনিস যে মেয়েটার সাথে দেখা করতে আসছে সে সোনিয়া, মানে যাকে আপনারা কিছুক্ষণ আগে তার ছেলে রাকিনের সাথে দেখছিলেন। তো এখানে তারা বেশ ভালোভাবে পরিচয় হয়ে নেয় এবং সোনিয়া আনিসকে বোঝানোর চেষ্টা করে সে তার কত বড় ফ্যান, মানে তার কবে কোন কবিতা মুক্তি পেয়েছেন এবং সেই কবিতা তার প্রতিটি লাইন তার মুখস্থ। তা শুধু একটা কবিতারই না, প্রায় কবিতার। এখন তার এত বড় ভক্ত পেয়ে নিজেরই বিশ্বাস হচ্ছিল না, তার উপর আবার সুন্দরী ভক্ত। যাই হোক, এখানে শাহেদ একটা 100 কোটি টাকা ইনভেস্টমেন্টের প্রজেক্ট নিয়ে আসছে আনিসের কাছে, বাট তার মনোযোগ চ্যাটিংয়ে। কিন্তু শাহেদের কাছে এই ব্যাপারটা ভালো লাগে না, মানে সে একটা বড়সড় প্রজেক্ট নিয়ে আসছে আর সেটা আনিস চ্যাটিংয়ে মনোযোগ দিয়ে হ্যাঁ করে দিল। সিন বর্তমানে সেলিম অফিসার রেজওয়ানকে ফোন করে জানিয়ে দেয় তার কাছে যে মুক্তিপণের একটা কল আসছিল সেটা ফেক ছিল। সিন পেছনে আনিস কোনো একটা হোটেলে ছিল, সেখানে সোনিয়াকেও দেখা যায় এবং আনিস তাকে এভাবে লাল পানি খেয়ে টাল হতে দেখে তাকে তার হোটেল রুমে নিয়ে আসে। বাট সোনিয়া তাকে দুর্বল করে একটা ক্লোজ আপ কাছে আসার গল্প তৈরি করে এবং সাথে সাথে সে উল্টো পোল্ট্রি নিয়ে তার উপর খেপে যায়, যেন সবকিছু আনিস তার সাথে জোর করে করছে। এরপর থেকে আনিস সোনিয়ার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছে না। বর্তমানে রেজওয়ানা আমেনা বেগমের কাছে আসছে এবং তাদের দলে যোগ দিতে গিয়ে আনিস নিরুদ্দেশ হয়েছে, তাই তাদের আনিসকে বের করা উচিত, কিন্তু তারা কিছু করছে না কেন? আমেনা জানায় তার চেষ্টা করে যাচ্ছে, এখন কি আর করার। আনিস না থাকায় তারাও চাপে রয়েছে। আনিস তাদের নমিনি ছিল, তারা ভাবছে আনিস না থাকায় তারা আনিসেরই কাছের কাউকে নমিনি দিবে এবং তারা রেজওয়ানাকে নিয়েই ভাবছে। রেজওয়ানা কথাটা শুনে উঠে চলে আসে এবং বাইরে থেকে আজাদ রেজওয়ানাকে উল্টো রাজনীতিতে জয়েন হতে না করে দেয়। রাজনীতি তার ফ্যামিলি সব কিছু শেষ করে দিয়েছে। সে আনিসকেও না করেছিল, কিন্তু কি আর করার, যা হওয়ার তা তো হয়েই গেল। সিন পেছনে আনিস ফেসবুকে স্ক্রল করছে, তখন একটা ভিডিও সামনে আসে যেখানে একটা মেয়ে বলছে তাকে কেউ একজন জোর করে তার সাথে যাই হোক করছে। তো সেই কথাটাই আনিসের মাথায় সোনিয়া চলে আসছে। আনিস তার সাথে জোর করেছে, সে বেশ ট্রমায় চলে যাচ্ছে। রাত্রে ঘুমানোর সময় আনিসের কাছে সোনিয়া ফোন করে, তার কাছে সাহায্য চায়। সিন বর্তমানে তার কাছে একটা প্রশ্ন খাতা এবং কলম দিয়ে যায়, যে প্রশ্ন আপনার আমার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে। অন্তিম পরীক্ষা, আনিসকে কে অদৃশ্য করেছে? শাহেদ, সোনিয়া, রাকিন নাকি আজাদ? অথবা যেমন খুশি তেমন নাম লেখা যাবে। সঠিক উত্তর মিলবে মুক্তি। এবার শাহেদ তার মন থেকে উঠে সন্দেহ করছে সোনিয়াকে। রেজওয়ানা যে কেবির সভাপতির সাথে দেখা করতে আসে, কিন্তু সে দেখা করার জন্য 2 ঘন্টা অপেক্ষা করেও কোনো লাভ হয় না। সিন পেছনে সোনিয়া আনিসের কাছে 2 লাখ টাকা চেয়ে সাহায্য চায় এবং তাও এক্ষুনি এই রাত্রে। আনিস তা দিতে রাজি হলে সোনিয়া ফোন রেখে দেয়। এরপরে সোনিয়া আবারও ফোন করে, তার কাছে 10 লাখ টাকা চায়। আনিস জানায় যদি সে তার সাথে দেখা করে তাহলে সে তাকে টাকা দেবে। সে কোন সমস্যার ভিতর আছে সেটা আনিস জানতে চাইলে সোনিয়া জানাবে না বলে জানিয়ে দেয় এবং সেই টাকা চায়। বাট আনিস আগে তার সমস্যা সম্পর্কে জানবে, এরপর তাকে টাকা দেবে। সে যদি তাকে সমস্যার কথা না বলে তো সে তাকে টাকাও দিবে না এবং তাকে যেতেও দিবে না। সে তার সাথে মিসবিহেভ করছে, যার কারণে সে তাকে এখান থেকে গায়েব করে দিতে পারে। এই কথায় থ্রেট দিল। তখন উল্টো সোনিয়া তাকে থ্রেট করে, তার কাছে একটা ভিডিও পাঠায় যেটা ওই রাতের ছিল, সিসি ক্যামেরা ফুটেজ। আনিস তাকে শেষ করে ফেলার হুমকি দিলে তার পেছনে থাকা 3টে লোককে সোনিয়া দেখিয়ে দেয় এবং জানায় সেই শুরু থেকে তারা তাদেরকে ফলো করছে, যদি সে এরকম কোনো কিছু করার চেষ্টা করে তো তারা তাকে শেষ করে দিবে। সোনিয়া টাকাটা তাকে পাঠাতে বলে এখান থেকে উঠে চলে যায়। ওই ঘটনার পরে আনিস বেশ চিন্তিত হয়ে পড়ে, তাই সে অনেক দুর্বল হয়ে পড়ে এবং তার রেজওয়ানাকে বলার চেষ্টা করে বাট পারে না। পরের সিনে সোনিয়া তার কাছে 50 লাখ টাকা চায় এবং কথা দেয় সে এই শেষবারের মতন তার কাছে টাকা চাচ্ছে। এরপরে সে ওই ভিডিও ডিলিট করে দিবে এবং সে অস্ট্রেলিয়া চলে যাবে, তাকে আর ডিস্টার্ব করবে না। তো আশা করি সোনিয়ার উপর আনিসের সন্দেহ করার কারণটা বুঝতে পারছেন, মানে আপনি কাকে রেখে কাকে সন্দেহ করবেন সেটা ভালোভাবে ডিসাইড করে নেন। আনিস রেজওয়ানার কথা ভেবে অনেক কাঁদতে থাকে। এদিকে রেজওয়ানারও একই অবস্থা। শফিকের বাবা সবসময় বাহিরের সব বিষয় নিয়ে নেগেটিভ ভাবে এবং তা শেয়ার করে। সবসময় সে এরকম নেগেটিভ ভাবে কেন তার স্ত্রী জিজ্ঞেস করলে সে জানায় সে সবই জানে, তারপর কেন জানতে চায়। সে হসপিটালের একটা দুর্নীতির খবর ছাপিয়েছিল আর ওরা তাকে হসপিটালেই পাঠিয়ে দিল। তো তার অসুস্থতার কারণ আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আনিস টয়লেটে ছিল, তখন কিছু একটা শব্দ পায় বাট তেমন একটা গায়ে মাখে না। এরপর সে বাইরে আসলে আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পায় তার রুমের দরজা খোলা। এদিকে পুলিশ কোনো একটা জায়গা রেড দেয়, না জানি কি একটা করে। পরের সিনে দেখায় মারিয়া তার বাবাকে খুঁজে পেয়েছে, মানে পুলিশরা তাকে উদ্ধার করেছে। এদিকে আনিস এখান থেকে বের হওয়ার অনেক চেষ্টা করে বাট বের হতে পারে না। সে আবারও রুমের দিকে গেলে তাকে আবারও কেউ ধরেছে বলে মনে হয়, মানে আবারও সে কিডন্যাপ।
এখানে আমি কিছুই বলবো না, বললে আমার চাকরি থাকবে না, আপনারাই দেখে নিন।
আমার কথা অন্তত চশমা খোল, চশমা খোল। আমাদের নেতা আলী সাহেব গুম হয়েছে, সাহেবকে কারা গুম করছে নাম বললে চাকরি থাকবে না। মোনাজাত ধরেন, মোনাজাত এমনি ধরে, মোনাজাত এমনি ধরে। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, চালায় যাবো। যা এডি গেল, একটু মার্কেট গরম কর, যা টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
রেজওয়ানা বজরুলের সাথে দেখা করে এবং আনিসকে তারা খুঁজে বের করতে দিতে পারবে কিনা তা জানতে চায়। অবশ্য তার কাছে এ বিষয়ে সাহায্য চাওয়ার কারণ হচ্ছে আনিসের সাথে তাদের ভালো সম্পর্ক ছিল, বাট এখন বিরোধী দলে হয়ে যাওয়ায় তাকে তারা বের করতে সাহায্য করতে চাইবে কিনা সেটা আপনারাই বুঝে নেন। আজাদ আবারও আমেনার কাছে আসে, নমিনেশনের সময় এগিয়ে আসছে কথাটা মনে করিয়ে দিতে, মানে তাকে যেন নমিনি দেওয়া হয় সেটাই বোঝাতে। বাট তার সেরকম কোনো অর্জন নাই, যে কারণে তাকে নমিনি দিলে সে জয়লাভ করবে না। এদিকে দেখা যায় আনিসকে একটা গাড়ির ভেতর আটকে রাখা হয়েছে। এবার আমিনা রেজওয়ানার দুর্বল জায়গা কাজে লাগায়। সে নমিনেশনে জয় হলে সে নিজে তার স্বামীকে খুঁজে বের করতে পারবে, এটা সেটা বুঝিয়ে তাকে নমিনেশন নিতে রাজি করানোর চেষ্টা করে এবং মনে হচ্ছে সে রাজি হয়ে যাবে। রেজওয়ানা বাসায় এসে রাকিনকে তার নানাবাড়ি এক মাসের জন্য পাঠিয়ে দিবে বলে জানিয়ে দেয়। এখানে থাকলে ভোটের কারণে সে বিপদে পড়তে পারে। আনিস সংসদ সদস্য হলে তার পরিবার তাকে নিয়ে কি পজিটিভ ধারণা করত তা ভেবেই শিখতে যাচ্ছে। রেজওয়ানা এবার চিন্তা ভাবনা করে নমিনেশন নেয় এবং সে যেহেতু তার স্বামীকে হারিয়ে সবার সাথে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করেছে, তাই সবাই তাকে বিশ্বাস করে। সে সবার হারানো মানুষকে খুঁজে বের করতে সাহায্য করবে, তাদের পাশে দাঁড়াবে। এক কথায় পাবলিকের দুর্বল জায়গা হাত দিয়ে ফেলে, যার ফলে তার সংসদ সদস্য হওয়া কেউ আটকে রাখতে পারে না। পরের সিনে একটা গাড়ি রাস্তায় কাউকে ফেলে রেখে চলে যায়। অফিসাররা মারিয়ার বাবা সম্পর্কে সাংবাদিকদের জানায় তাকে কেউ গুম করেনি, তার প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য সে পালিয়েছিল, এটা তার মতামত। তবে সে যেহেতু কিছুই গুম হওয়ার ব্যাপারে তাদের কোনো তথ্য দেয়নি, তাই তাদের মনে হচ্ছে তাকে তার পরিবারের কেউ লুকিয়ে রাখছিল অথবা সে নিজেই আত্মগোপন করেছিল। পরের সিনে আনিসকে হসপিটালে দেখা যায়, তার মানে রাস্তায় আনিসকেই ফেলে রেখে গেছিল আর তাকে মুক্ত করা হয় ইলেকশনের পরে। তার মানে সে কি ইলেকশনের সাথে জড়িত ছিল? চলুন দেখা যাক সামনে কি হয়। অন্যদিকে আনিসকে মুক্ত পেয়ে শাহেদকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। রেজওয়ানা ভুল করে তার ফোন আনিসের কাছে রেখে বাইরে আসলে তখন তার ফোনে নুসরাত নামের একটা নাম্বার থেকে কল আসে, বাট নাম্বারের উপর সোনিয়ার ছবি দেখা যাচ্ছিল, যেটা দেখে আনিস কিছুটা অবাক হয়। ঠিক তখনই এখানে সোনিয়া চলে আসে। সোনিয়া আনিসকে জানায় কিছুদিন আগে কোরিয়ায় একটা গুম হওয়া লোক বেঁচে ফিরে এবং তাকে হসপিটালে ওষুধের সাথে পয়জন মিশিয়ে মেরে ফেলা হয়। এরকমটা তার সাথে হবে না তো?
মানে এক প্রকার তাকে ভয় দেখানো হয় কিংবা বলতে পারেন থ্রেট করা হয় বললেও চলে। রেজওয়ানা চলে আসে এবং সোনিয়াকে আনিসের সাথে নুসরাত নামে পরিচয় করিয়ে দেওয়া হয়। তাকে নাকি আমেনা তার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। সে ইলেকশনের সময় তাকে অনেক সাহায্য করছে। সব যেন আনিসের মাথার উপর দিয়ে যাচ্ছিল, শুধু তারই নয় আমাদেরও। রেজওয়ানা তার অফিসে আসলে সেখানে আনোয়ারাকে দেখতে পায়। সে এখানে থাকার কারণ জানতে চাইলে সে জানায় তার ছেলেকে তারা কেন খুঁজে বের করে দিচ্ছে না, সে সবার মতন কেন একই কথা বলছে, মানে তাকে কথা শোনায় বললে ভুল হবে, কিছু সত্য কথা মুখের উপর বলে আসে। তার মতে সে তার স্বামীকে পেয়ে গেছে, এখন তাদের উপর থেকে তার কর্তব্য উঠে গেছে। যাই হোক, অনেক কিছু বলে সে ওখান থেকে চলে আসে। সিন হসপিটালে আসলে বুঝতে পারি আনিসের মাথার ভিতর নুসরাতের বলা সেই কথা আটকে গেছে। সে এখন কাউকে বিশ্বাস করতে পারছে না, এমনকি নিজের স্ত্রীকেও না। সে এখানে কোনো মেডিসিন নিবে না, সে বাসায় যাবে। পরের সিনে দেখা যায় আনিসকে বাসায় নিয়ে আসা হয়েছে। আনিস তার সন্দেহ থেকে আমিনের সাথে দেখা করে এবং তাদের কথাই বুঝতে পারি আনিসকে গুম করে রাখার পেছনে তাকে সন্দেহ করছে। আমেনা অবশ্য তাকে বুঝিয়ে দেয় কেন তাকে সন্দেহ করা উচিত নয়। আপনাদের একটা যুক্তি দেয়, আনিস নাম করা একজন বিজনেসম্যান, সেই হতে যাচ্ছিল তাদের মেম্বার, তাহলে সে কেন তাকে গুম করে রাখবে? আনিস বাসায় বসে আরিফ নামের কোনো একটা লোকের সাথে দেখা করতে চায়, বাট তাকে লাইনে পাচ্ছিল না এবং আরিফ নিজেই তার সাথে দেখা করে। তো এখানে আরিফ জানায় সোনিয়া ওরফে নুসরাত সবার সাথে কানেক্টেড, মানে আপনারা এই সিরিজের যত বড় বড় ক্যারেক্টার দেখেছেন সবার সাথে, এবং তাকে সারপ্রাইজিং ব্যাপার জানায় সে তার ছেলের সাথেও কানেক্টেড। সে কিছুই বুঝতে পারে না। এবার সে আনিসকে চারটা থিওরি দেয়। নাম্বার 1, রেজওয়ানা। তার বাবা পলিটিক্স করত এবং তারও পলিটিক্স করার একটা ইচ্ছা ছিল, যেহেতু বিয়ের পরে সম্ভব হয় নাই, কিন্তু সে এবার একটা সুযোগ পাওয়ায় সোনিয়াকে তার পেছনে সেট করে, মেন্টাল টর্চার করে, তাকে কিডন্যাপ করে। এরপরে পাবলিক ইমোশন নিজের পক্ষে নিয়ে অটো চয়েস হিসেবে ইলেকশনে দাঁড়ায় এবং জিতে যায়। কিন্তু কথা হচ্ছে যে মেয়েকে তার পেছনে লাগালো সেই মেয়েকে তার ছেলের পেছনেও লাগাবে, সে কি এতটাই খারাপ? তার মানে বোঝা যায় রেজওয়ানার এখানে কোনো হাত নেই। নাম্বার 2, আমেনা। সে তাকে নমিনি দিছে, তারপরে সোনিয়াকে তার পেছনে লাগিয়ে ব্ল্যাকমেল করে সব টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করছে। এরপরে তাকে গুম করে পাবলিক ইমোশন তার পক্ষে নিয়ে রেজওয়ানাকে দাঁড় করিয়ে জিতিয়ে সেই রেজওয়ানাকে চালাচ্ছে। নাম্বার 3, শাহেদ। সে সবসময় তাকে নিয়ে জেলাস করে। সে বিজনেস আইকন হয়েছে, দলে নমিনেশন পেয়েছে, এটা সে কোনোভাবেই সহ্য করতে পারেনি।
তাই সোনিয়াকে তার পেছনে লাগিয়ে দেয়, তাকে মেন্টাল টর্চার করে, গুম করে। এরপরে তাকে যখন ছেড়ে দেওয়া হয় তখন সে জেলে, মানে সে তাকে গুম করেনি এটাই সে প্রমাণ করতে পারে। আর যদি এই কাজ শাহেদ করে তো তাহলে তার বিপদ এখনও কাটেনি। নাম্বার 4, শাহেদ, আমেনা এবং সোনিয়া এই তিনজন একই সূত্রে গাঁথা। এই সূত্র আমরা কেউ জানি না, এটা তাকেই খুঁজে বের করতে হবে। এবং সে মনে করে সে জানে সে সূত্রটা আসলে কি। তখন আনিস জানায় জেকেবি ওরাও তো তাকে গুম করতে পারে, কিন্তু আরিফ কথাটা হেসে উড়িয়ে দেয়। সিন জেকেবির অফিসে আনিস তাকে জানায় সে তাদের পার্টিতে জয়েন হতে চায়। বদরুল জানায় সে এই পার্টিতে জয়েন হবে আর তার বউ অপর পার্টিতে। মজা করে সে। তখন আনিস তাকে একটু উদাহরণ দেয়, জামাই এক দলে আর শ্বশুর আরেক দলে, তারা কি পার্টি চালাচ্ছে না? তার কাছে উদাহরণটা ভালো লাগে, হয়তোবা এটা তার নিজেরই উদাহরণ। সে আনিসের সাথে ডিল করে তাকে এই দলের সদস্য করে নেয়। সে জানতে চায় তাকে তারা গুম করেছিল কিনা, কিন্তু সে তার উত্তর না দিয়ে উল্টো তাকে কিছু ক্লাসের সাথে পরিচয় হয়ে নিতে বলে, তাহলে সে নিজেই সব জানতে পারবে। সিন আনিসের বাড়িতে। রেজওয়ানা চোখ মেলে আনিসকে দেখতে পায় না, তাই নিচে চলে আসে এবং সেখানে আনিসকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে কাছে আসলে আনিস বলে উঠে, চেনা শত্রুর চেয়ে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। রেজওয়ানা মানেটা জানতে চাইলে আনিস জানায় যা কিছু হয়েছে তাতে তারই বেশি লাভ হলো। রেজওয়ানা বলে বিজনেস করছে সে, আর লাভ তার কিভাবে হয়? আনিস জানায় সব প্রফিট কি আর বিজনেস দিয়ে বিচার করা যায়? এবার এক রহস্যময় হাসি দিয়ে রেজওয়ানা জানায় সে অনেক তো লস করলো, এবার না হয় একটু লাভ করবে। সে ভেতরে আসবে ঠিক তখনই তার কাছে একটা কল আসে এবং তাকে জানায় তাদের মার্কেটে আগুন লেগে সব ধ্বংস হয়ে গেছে। আনিস বলে ওঠে, অদৃশ্য তো অদৃশ্য বটে, আধারে সবই অগোচরে, জ্বলুক আগুন বারুতে, অদৃশ্য মুখোমুখি আলোতে, দৃশ্য তো অদৃশ্য বটে। এবং সিরিজটি এখানেই শেষ হয়ে যায়। সামনে যাকে দেখছেন মুখোশের পেছনে সে অন্য কেউ হতে পারে। তার একের পর এক আয়নাবাজিতে পুলিশও তার কাছে হার মানে। এমনই এক গল্প নিয়ে তৈরি করা হয়েছে আপনার ডান পাশে ভেসে ওঠা ভিডিওটি। চাইলে ভিডিওটার উপর ক্লিক করে দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটা ক্লিক করুন, আর আপনার মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। কথা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।